দেখ আল্লাহ দেখ, বাইরে আল্লাহ দেখ, দোয়া করে দেই আল্লাহ যেন বাইরে দেয়। ভাই খারান একটু সাইডে, হ্যাঁ হ্যাঁ করেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ শহীদুল ইসলাম অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি এখানে সবসময় বকনা বাছুর বিক্রি করি। তো আমার বাড়ির ফার্ম থেকে এই বকনাটা নিয়ে এসেছি এখানে। আসলে এটাতে এখন 4 মাস পেটে বাচ্চা আছে। তো এই বকনাটা আমি বিক্রি করে দিছি আমার এক ভাইয়ের কাছে 2,45,000 টাকা। তো আসলে আপনারা যারা বকনা লালন পালন করেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা ভালো মানের বকনা নিয়ে খামার করবেন। এই কারণে দেখেন এই বকনাটা আজকে থেকে 6 মাস আগে আমি 95,000 টাকা দিয়ে একটি খামার থেকে নিয়ে আসছিলাম। আসার পরে আমি এটার লালন পালন করছি 2 মাস, তারপরে এটা হিটে আসছে, আমি বীজ দিছি। বীজ দেওয়ার পরে ইনশাআল্লাহ কনসেপ্ট করছে। তো আসলে এই বকনাটা আমি আসলে বিক্রির উদ্দেশ্য আমি প্রথমে পালি নাই, কারণ আমার আশা ছিল আমি কিছু গাভী তৈরি করবো এই বকনা থেকে। তো যাই হোক, আমি একটু বাড়িতে আমার ভাইয়ের কাছ থেকে কিছু জায়গা কিনছি। ওই জায়গা কেনার কারণে আমার এই হাতের গরুটা এখন ছেড়ে দিলাম। তো এই বকনাটা আপনার এক প্রবাসী ভাই আমার কাছ থেকে নিছে। ওনার বাড়ি হলো আপনার কুমিল্লা লাকসামের দিকে মুদারগুঞ্জ। তো আসলে এই এত বড় এমন সুন্দর বকনা প্রেগনেন্ট 4 মাসের আপনারা কোনো জায়গায় 2.5 লাখ টাকা দিয়ে কিনতে পারবেন কিনা জানি না। আমি দেখি অনেক ইউটিউবও এর থেকে বড় বড় আপনার বকনা বিক্রি করা হয় আপনার 1.5 লাখ 1,60,000 টাকা, কিন্তু ওইটির দুধ হবে সর্বোচ্চ গেলে 8 থেকে 10 লিটার। তো আসলে এই বকনাটা কতটুকু দুধ হবে আপনারা যারা গরুর প্রেমিক এবং কি খামারি আছেন তারা কিন্তু ইনশাল্লাহ বকনাটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা টার্গেট আমার আশা করি আল্লাহর রহমতে যেই খামার থেকে আনছিলাম উনি বলছিল এটা 25-26 লিটার মায়ের দুধের রেকর্ড। তো আশা করি এটা প্রথমে 20টার উপরে আসবো। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে এটা পেছন দিক দিয়ে বলে দেখাই, দেখেন ওলানের যে গঠন, মাশাআল্লাহ, মাসি কামড়ায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো যারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা কিনতে চান, আপনারা আমার কাছ থেকে সব সময় বকনা নিতে পারবেন। ভাই, আমি আপনাদেরকে সব সময় বলি যে আপনারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা কিনে খামার করবেন। ভাই, আপনারা দেখা গেছে কম দামে যদি বকনা কিনে খামার করেন, আপনার ঘরে অনেক গরু দেখা যাইব। যখন একসময় গাভী হবে, আপনার বেশি গরু যদি পালেন, দুধ যদি না হয়, আপনি ঘরে বলতে পারবেন যে আপনার অতটা গাভী আছে, 10টা আছে, 20টা আছে, 15টা আছে। ভাই, যদি দুধ দহন করে, যদি বাজারে নিবার সময় যদি দুধ দেখেন 10টা গাভী থেকে আপনার মাত্র 100 লিটার, 80 লিটার, 90 লিটার, তখন গরুর যেই আপনার যারা কাজ করে যে লোকজন এবং কি গরুর খাদ্য এগুলারে সব কিছু দিয়া আপনার পকেটে আসবে না। তাই আমি বলি আপনাদেরকে, আপনারা ভালো মানের বকনা কিনে খামার করবেন। আমার কাছে ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়ায় সব সময় বকনা ভরপুর থাকে এবং কি ভালো মানের হাই কোয়ালিটির বকনা থাকে। তো ভাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা গাভী কিনেন, গাভী কিনে খামার করেন, আমি বলি আপনারা গাভী কিনেন, গাভী কিনেন না এমন না, ভালো করে যাচাই বাছাই করে খামার থেকে আপনারা কিনবেন। তো অনেকে করেন যে হাট বাজারে এবং কি পার্সেন্টেজ ছাড়া যে সমস্ত বকনা কিনে নিয়ে গাভী বানান, অনেকে বলেন যে ভাই আমরা অমুকখান থেকে গরু এনে বকনা কিনে গাভী বানাইছি, তো দেখা গেছে অনেক সময় দুধ ভালো হয় আর এক সময় খারাপ হয়। ভাই, দুধ এটা হলো আল্লাহর দান জিনিস। আপনারা যদি ভালো ভালো পার্সেন্টের বকনা কিনেন, কিনে যদি এটাকে লালন পালন করেন, তারপর যদি গাভী বানান, ইনশাআল্লাহ এটাতে দুধ হবে। আর যদি আপনারা নর্মাল বাচ্চা দিয়ে আপনারা 2 বছর 1.5 বছর লালন পালন করার পরে তখন যদি এটাতে গাভী বানানোর পরে দুধ কম হয়, এটা কিন্তু দোষ আপনারই। কারণ আপনি বিশ্রাইছেন মানে একটু কম টাকার মধ্যে, আর যে আপনার যেই কোনো একটা নর্মাল বাছুর। ভাই, আমার কাছে কথা হলো আপনারা বাছুর কিনবেন যে দাম আহামরি এটা না, 10টা খামার ঘোরার পরে একটা খামার থেকে কিনবেন ভালো মানের বকনা। তো যাই হোক ভাই, এটা ভিডিও বেশি বড় হয়ে যাইতাছে। তো আসলে এই গরুটা আমি এক ভাইয়ের কাছে বিক্রি করছি, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং কি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকম হাই কোয়ালিটির এবং কি ভালো মানের বকনা এনে আপনাদের সবার মাঝে দিতে পারি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, আমি আপনার 7 বছর 6 বছর প্রবাসী ছিলাম মরিশাসে এবং কি দুবাইতে। তারপরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। ডেয়ারি খামার করে আপনার 6 বছর লালন পালন করার পরে এখন আবার এই শেডটা এইদিকে তৈরি করছি, তাও আজকে 3 বছর হয়ে গেছে। তো এখন পাশাপাশি ওইদিকে গারলও আমি লালন পালন করি। তো দেখেন আমার শেডটা আমি এইভাবে করছি। আসলে আমি 6 বছর গরু লালন পালন করার পরে এই শেডটা করছি। তবে আমি আদনক করতে পারছি কিনা জানি না, আমার গরুর জন্য এটা আমার একটা আদর্শ শেড। হ্যাঁ, তো আসলে যারা গরুর লালন পালন করেন তাদেরকে আমি বলি, আপনারা প্রথমে ছোট আকারে খামার করবেন, 2টা 4টা 10টার জন্য জায়গা করবেন। এরপরে যখন আপনার বড়, আপনি নিজেই গরু লালন পালন শিখবেন, তারপরে আপনি এরকম একটা বড় শেড করবেন। আমার এটা 100 ফিট লম্বা আর এদিকে আছে 26 ফিট। এই ঘরটাতে আমার আপনার 40 পিস গরু রাখা যায়, 40টা। আমি ওই দিক দিয়ে আরও বাড়ামো আশা ইনশাআল্লাহ এই 2-1 মাসের মধ্যে করে ফেলবো। তো ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা ছোট আকারে প্রথমে ফার্ম করবেন, তারপরে এরকম ভালো মানের বকনা কিনে গাভী বানাবেন। তো যদি কারোর ভালো বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি কোনো পরামর্শের দরকার পড়ে, ভাই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে কোটিপতি বানাইতে পারতাম না, তবে আপনারা যারা একটা দুইটা পাঁচটা গরু লালন পালন করেন, যদি কোনো সমস্যা হয় ডাক্তার থেকে আমি বাঁচাতে পারবো। হ্যাঁ, যদি আপনারা রোগ ধরতে পারেন। তো ভাই গরুর খামারে যে একেবারে আহামরি লাভ তা না, আপনার লাভ ক্ষুদ্র ক্ষুদ্র লাভ। হ্যাঁ, আপনারা যদি আস্তে আস্তে লালন পালন করেন 2টা 4টা, ইনশাআল্লাহ একসময় আপনার ঘরে 2টা থেকে 4টা হবে, 4টা থেকে 6টা হবে, 6টা থেকে 8টা হবে, এমনি হয়ে যাবে। কিন্তু কেউ আপনারা কোনো সময় প্রথম ছোট আকারে যখন করবেন, কেউ ব্যাংক লোন নিয়ে এবং কি কিস্তি নিয়ে লাভে সুদে এনে গরুর খামার করবেন না। তখন দেখা গেছে লাভ শোধ কিস্তি এবং কি লোন টানতে টানতে একসময় দেখা গেছে আপনার ঘর থাকবে, গরু থাকবে না। তো যাই হোক ভাই, আমার কথা যদি কারোর উপকারে হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা সবসময় ভালো জিনিস কিনে খামার করবেন। তো আমার কাছে ভালো বকনা সবসময় থাকে। আবার বলতে পারেন, বলে ভাই আমি পাবলিসিটি করতেছি বিক্রির জন্য, বলে আপনার কাছে ভালো ভালো ভাই ভালো মন্দ আমার ভিডিও যারা দেখেন তারা বলতে পারবেন যে আমার বকনাগুলা কেমন থাকে সব সময়। আমার খামারি ভাইরা অনেক সময় আপনারা আমার বলেন যে ভাই আপনার খামারটা দেখেন, খামারটা দেখেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আমার খামারটা দেখাবো। আর আমার খামারের মধ্যে কেমন বকনা এবং কি কেমন গাভী তৈরি করি আমি, এটা আপনাদেরকে, এটাই আমার একটা প্রথম উদাহরণ দেখালাম। দেখেন এই বকনাটা আমার নিজে তৈরি করা, আসলে আমি খামার থেকে কিনে এনেছি, এনার পর আমি জানি যে বকনা কিভাবে লালন পালন করা লাগে, তো আমি তৈরি করছি এটা। তো আপনারাও আমার কাছ থেকে নিয়ে এভাবে তৈরি করতে পারবেন। আমি আরেকটা দেখাই বকনা, আমি নিজে আরেকটা তৈরি করতেছি। দেখেন এইরকম আপনারা বকনা কিনে বড় গাভী তৈরি করবেন। দেখেন আমরা কিভাবে মশা তৈরি করে তারাই। এই দেখেন এইরকম হাই কোয়ালিটির বকনা। এই দেখেন এটাও আমার বীজ দেওয়া আছে। এটা আগে একবার বীজ দিছিলাম, বীজটা মিস করছে, এখন আবার নতুন করে বীজ দিছি আমি। এখন এটাতে আপনার প্রায় এক মাসের কাছাকাছি বীজ দেওয়া হয়েছে। তো এটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি 1,60,000 টাকা। 1,60,000 টাকা আপনারা আমার কাছ থেকে বকনাটা নিতে পারবেন। এটাও মায়ের দুধের রেকর্ড আপনার 30 লিটার। তো যদি কারোর পছন্দ হয় নিতে পারবেন, আর না হয় এটাও আমি গাভী বানাবো। হ্যাঁ দেখেন এটার ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যাদের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার খামার অনেক বকনা আছে, যাদের বকনার প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন।